আসসালামু আলাইকুম, আলমদিনা ট্রাভেলসে আপনাকে স্বাগতম। আপনারা অনেকে আমিরাতের বিভিন্ন জায়গাতে ক্যান্সেল হয়েছেন, ভিসা লাগাতে পারতেছেন না। আপনাদের জন্য সুখবর, আমরা কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আলমদিনা ট্রাভেলস থেকে ইনভেস্টার ভিসা প্রসেসিং করা হচ্ছে। আপনারা অনেকে ভিডিওর নিচে কমেন্টে কমেন্ট করেছেন, ভাই এখনও কি ইনভেস্টার ভিসা প্রসেসিং করা হচ্ছে আলমদিনা ট্রাভেলস থেকে? আবুধাবি ভিসা কি খোলা আছে না বন্ধ হয়ে গেছে? অবশ্যই আলমদিনা ট্রাভেলস থেকে ইনভেস্টার ভিসা প্রসেসিং করা হচ্ছে। Abu Dhabi Investor Visa এখনও খোলা আছে। গতকালকে আমরা বেশ কয়েকটি ভিসা পেয়েছি, এখনও অনেকটা ভিসা আমাদের প্রসেসিংয়ে আছে। আপনারা চাইলে আলমদিনা ট্রাভেলস থেকে সরাসরি আসে আপনার ভিসা প্রসেসিং করে নিতে পারেন। আলমদিনা ট্রাভেলসের আজমান শাখার লোকেশন আলকারামা আজমান, আবুধাবি মুসাফা শাখার লোকেশন মুসাফা সাঁইত্রিশ নম্বরে, আই কার্ডের সামনে মুসাফা চল্লিশের অপোজিট সাইডে। আমাদের মোবাইল নাম্বারটি বায়োতেও আছে, আপনারা মোবাইল নাম্বার বায়ো থেকে নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের WhatsApp অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন।